প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা এ পর্বে আমরা হচ্ছে অনুশীলনী যে সমস্যাগুলো ছিল বা উদাহরণ যেগুলো দেওয়া আছে বোর্ডে আসা প্রশ্ন, সেগুলো আমরা সলভ করব আসলে। তো দেখো, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সলভ করবো। এই প্রশ্নটা দশ, আঠারো এবং বাইশ সালে এসেছিল এবং এই প্রশ্নটা সায়েন্স বি প্রকাশনী দুই নম্বর এবং তিতাস প্রকাশনী হচ্ছে এগারো নম্বর। তো বই আপডেটের কারণে হয়তো বা একটু বইয়ের প্রশ্ন নম্বরটা একটু কম বেশি হতে পারে। যদি বই আপডেট হয়ে থাকে তোমরা একটু এই বোর্ডে আসা এইটা একটু মিলিয়ে নিও আসলে। তো এই প্রশ্নটা বলছে প্রমাণ করো যে এ বাদ B intersection B is equal to five, অর্থাৎ ফাঁকা সেট, অর্থাৎ এটার সমান ফাঁকা সেট প্রমাণ করতে হবে। প্রথমত আমরা যেটা করব যে এখানে এ মাইনাস বি বা মানে বি মানে কি সেটা আমরা একটু দেখব। তো আমরা প্রথমে যেটা করব যে X such that X element A, অর্থাৎ অবশ্যই সেটের সমাধান সেট দ্বারাই করতে হবে। তো এই জন্য আমরা প্রথমে ধরে নিলাম যে একটা সেট যেখানে এক্স থাকবে সেখানে এক্স এর সদস্য হচ্ছে এ, এবং এরপর লেখা যাবে এবং যে এ যদি এক্স এর সদস্য হয় তাহলে বি কি এক্স এর সদস্য হতে পারবে? হতে পারবে না, কারণ এর থেকে বি বাদ, তার মানে কি এক্স এর সদস্য কখনোই বি হতে পারবে না। তাহলে আমরা লিখব এক্স not element B, কারণ আমরা এ বাদ বি মানে এর থেকে বি তো বাদ, তাহলে এ যদি এক্স এর সদস্য হয় এর বাদ দিয়ে কি বি কি এক্স এর সদস্য হবে? হবে না। তাহলে আমরা এখন যেটা লিখতে পারবো যে X such that X element A, এবং সহজ আমরা এখানে এক্স এলিমেন্ট করে নিয়ে বি প্রাইম আমরা উপপাদ্য করে এসেছি অলরেডি যে এক্স not element B হলে পরবর্তী সমান সমান এক্স এলিমেন্ট বি প্রাইম, আবার এটা থাকলে এটা লেখা যায়, এটা থাকলে এটা লেখা যায়। তাহলে আমরা এটা করে নিলাম। তো এখন যেটা একবারে লিখতে পারবো যে এ এবং এলিমেন্ট থাকলে ইউ কি হয়ে যায়, এই ইন্টারসেকশন কি এবং পড়া হয়, এবং থাকলে ইন্টারসেকশন, তাহলে এই যে ইন্টার ইন্টারসেকশন বি এটা সমান সমান কি লিখতে পারবো যে এ ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে আমরা এ বাদ বি মানে কি পেলাম, এ ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে এখন আমরা কি করব, এই যে এ দুটো এখন এখন এ বাদ বি ইন্টারসেকশন বি, তাহলে এ বাদ বি মানে কি লিখতে পারবো A intersection B prime intersection B. তো আমরা এখানে একটু এইটার পর এই লাইন পর আমরা শিখে আসতে বা সূত্র অনুযায়ী এটা লেখা যায় A union B prime union B, অর্থাৎ এইটা আর এটা, অর্থাৎ আমরা প্রয়োজনে এই তিনটাকে আমরা যে কোনো কারোর সাথে সেট গঠন করতে পারবো বা লেখা যায় সেটের নিয়ম অনুযায়ী যে বি এই যে এখান থেকে এটার সাথে ছিল আমরা এটার সাথে দিয়েছি, একই কথা, অর্থাৎ A intersection B prime intersection B, তার মানে সবগুলাই একই সেট, একই ইন্টারসেকশন সম্পর্ক, তখন আমরা এটার সাথে এটা করতে পারবো, সমস্যা নেই আসলে।
বিষয়টা এরকম, দুই গুণন দুই গুণন তিন সমান সমান দুই গুণন এই তিন এখানে, এখানে দুই এখানে নিয়ে আসলে দেখো এটার রেজাল্ট আসবে, এটার রেজাল্টও সেম আসবে, ঠিক এই যে এইরকম। এখন যেটা করতে পারি, দেখো এখানে A intersection B prime intersection B, এইটা একটু জিনিস খেয়াল করো এখানে, যে ধরো এটা বি সেট, এটা কি সেট? B set. এখন এটা যদি ভিতরে বি সেট ওর, এই বাইরের সেটকে আমরা ধরলাম বি প্রাইম। এই বাইরের সেট বি প্রাইম মানে কি? এই বির সাথে যারা মিল নাই সেগুলো হচ্ছে বি প্রাইম। আবার বি মানে কি? বি প্রাইমের সাথে যারা মিল নাই সেটা বি সেট। তাহলে এখন যদি আমরা এই দুটার মাঝে যদি বি আর বি প্রাইমের সাথে যদি ইন্টারসেকশন করি, মিল খুঁজি, তাহলে কি পাবো? তাহলে কি এটা ফাঁকা সেট। তাহলে এতটুকু সমান কি লিখতে পারবো? ফাঁকা সেট। আবার এই ফাঁকা সেটের সাথে যদি এ মিলাই, ফাঁকা মানে তো নাই কিছু, তার মানে এটা কি হবে? ফাঁকা সেট। তাহলে এই যে এটা সমান ফাঁকা সেট হয়ে গেছে, এটা সমান এটা প্রমাণ হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব A minus B intersection B সমান সমান ফাঁকা প্রমাণিত। ওকে, তো দেখো এটা পরবর্তী আমরা দেখবো, এটা করে ফেলো। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করবো এখন। এই ম্যাথটা হচ্ছে সায়েন্স বি প্রকাশনী এক নম্বর এবং তিতাস প্রকাশনী হচ্ছে সতেরো নম্বর এবং বোর্ডে এসেছিল আটানব্বই, সতেরো এবং বিশ সালে। তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা গণিত, হয়তো বা একটু ছোট, দেখতে ছোট কিন্তু প্রমাণও সহজ আসলে, তারপরে একটু কঠিন মনে হয় তোমাদের কাছে, তো দেখো এখন সহজ হয়ে যাবে। তো এইটা বলছে যে প্রমাণ করো যে এর পূরক মাইনাস বির পূরক সমান সমান বি বাদ এ বা বি মাইনাস এ, আসলে এখানে এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার আগেই আমি একটু এখানকার প্রমাণ করতে গিয়ে যে বেসিকটা প্রয়োজন হয় সেটা একটু আমরা আলোচনা করি। সেটা হচ্ছে এর পূরক মাইনাস বির পূরক মানে কি, এটা একটু আগে বলে দিই। ধরো যে আগের যে আমরা ম্যাথ করলাম ঠিক সেরকম মনে করো একটা সেট যে X such that X element এর পূরক মাইনাস বির পূরক, ঠিক আছে। তাহলে এই দুটোকে সমান কি লেখা যাবে? তো এর পূরক যদি এই পরবর্তী লাইন লেখা যায় এক্স এলিমেন্ট এর পূরক, অর্থাৎ এই যে মাইনাস মানে কি, এ কি এক্স এর সদস্য, তাহলে মাইনাস আছে তার মানে বি তো এর কি হতে পারবে না, এর সদস্য হতে পারবে না। তাহলে এবং এক্স not element বির পূরক, এবং এইটা যদি লেখা যায় এরপরে যেটা লেখা যাবে সেটা হচ্ছে যে এক্স not element এ এবং এক্স এলিমেন্ট বি। এটা তোমাকে মনে রাখতে হবে, এটা লেখা যায়, এটা লেখা যায় কারণ এখানে প্রায় তিরিশ প্লাসের মতো উপপাদ্য রয়েছে। আমরা তো সব কিছু আর করিনি, আমরা তো ছয়টা উপপাদ্য করেছি, ছয়টার মতো বা ছয় সাতটার মতো এরকম উপপাদ্য করে থাকি চ্যাপ্টার থেকে, মানে বোর্ডে যেটা আছে। তো অতগুলো উপপাদ্যের মধ্যে এটা একটা নিয়ম যে এক্স এইটা মানে আমরা এই আগে যে প্রশ্নটা সলভ করেছি সেখানে কিন্তু আমরা লেখা যায় যে এর পূরক মাইনাস বির পূরক মানে কি, তো বা পূরক বাদই দাও আপাতত, এ মাইনাস বি মানে কি এ বাদ বি, যদি এ থেকে তো বি বাদই, তাহলে এ যদি এক্স এর সদস্য হয় বি কিন্তু এক্স এর সদস্য হবে না, এই জন্য এক্স এলিমেন্টে এবং এই বি কি এক্স not element B, মানে এর পূরক যদি এলিমেন্ট হয় তাহলে বির পূরক এক্স এর কি হতে পারবে না, সদস্য হতে পারবে না, not element B পূরক। আর এইটা যদি লেখা যায় এর পরবর্তী লাইনে লেখা যাবে যে এক্স not এলিমেন্টে এবং এক্স এলিমেন্ট বি, অর্থাৎ এক্স পূরক যদি এক্স এর সদস্য হয় সেক্ষেত্রে এ কি হবে না, এক্স এর সদস্য হবে না। আবার বির পূরক যদি এক্স এর সদস্য না হয় সেক্ষেত্রে বি এক্স এর সদস্য হবে। এটা সমান এটা লেখা যায়, এতটুকু মনে রাখো তাহলেই হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে যেটা করতে হবে, মনে করি প্রথমে যেটা করি যে মনে করি যে এই পুরোটা হচ্ছে এক্স এর সদস্য, এক্স এলিমেন্ট এর পূরক মাইনাস বির পূরক। তো এই দু পুরোটাই যদি এক্স এর সদস্য হয়, মানে এইটা পুরোটাই যদি হয়, এর পরের লাইনটা কি লেখা যাবে, কাজেই আমরা লিখতে পারবো যে কাজেই এক্স এলিমেন্ট এর পূরক এবং এক্স not element বির পূরক। একটু আগে আমি তোমাদের যেটা বললাম যে এইটা সমান কিন্তু এটা লেখা যাবে কি জন্য, এক্স এলিমেন্ট যদি এক্স সরি এর পূরক যদি এক্স এর সদস্য হয় সেক্ষেত্রে কিন্তু এর থেকে বি বাদ, তার মানে বি কিন্তু এক্স এর সদস্য হতে পারবে না, মানে অলরেডি তো বাদই ও, তার মানে কি এর সাথে যার সম্পর্ক বির সাথে তার সম্পর্ক হবে না, অলরেডি এই মাইনাস, এর জন্য not element বির পূরক। আর এই লাইন থাকলে আমরা কি লিখতে পারবো, একটু আগে বললাম যে এর পূরক যদি এক্স এর সদস্য হয় সেক্ষেত্রে এক্স not এলিমেন্টে পরবর্তী লাইনে লিখতে যাব, বা আমরা লিখতে পারি যে এক্স not element এ এবং এক্স এলিমেন্ট বি, এটা লেখা যায় আসলে। তাহলে এখন আমরা যেটা লিখতে পারবো এইটা সমান সমান আমরা সেটের ভাষায় যদি প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারবো যে এক্স সাচ that x, আচ্ছা আমরা সাচ that প্রয়োজন নাই, আমরা সরাসরি আমরা লিখব যে এক্স হচ্ছে এলিমেন্ট বি বাদে। দেখো তো এই লাইন পর এই লাইনে না, এক্স এলিমেন্ট বি বাদ এ, এটা মানে এটাই না আসলে যে এক্স এলিমেন্ট বি অর্থাৎ এক্স এর সদস্য বি, এ কি নয় এক্স এর সদস্য নয়, মানে বি যদি এক্স এর সদস্য হয় মাইনাস মানে কি বি থেকে বাদ, মানে এই যদি সদস্য হতে হয় না, মানে এই কথাটাই আমরা এই লাইন মানে এইটাই এটা আবার এইটা এর পর যদি এটা লেখা যায় এটার জন্য এটা লেখা যায় আর এটার জন্য আবার এইটা লেখা যায় আসলে যে এক্স এলিমেন্ট এ এবং x x not element A এবং এক্স এলিমেন্ট বি, তার মানে বি থেকে এ বাদ, এরপর যেটা এইটা লেখা যায়। তার মানে আমরা কি পেলাম সর্বশেষ এক্স এর সদস্য ইও যদি হয় আবার এক্স এর সদস্য ইও যদি হয় তার মানে এর সাপেক্ষে একটা কি উপসেট, তাহলে অতএব আমরা কি লিখতে পারি যে এর পূরক মাইনাস বির পূরক সাবসেট বি বাদ এ, বি বাদ এ, এটা ধরবো আমরা সমীকরণ ওয়ান। এখন আমরা যেটা করব যে আবার মনে করি আবার মনে করি এখন উল্টাটা ও বাদে যেমন প্রমাণ করেছিলাম, আবার এই এইটা লিখবো যে এক্স এলিমেন্ট বি বাদ এ, এই যে এই লাইনের সাথে মিলে গেছে দেখো। এখন এই পর এই লাইন লেখা যায় সরাসরি, তুমি এখন এই লাইন লিখে দিলে হবে যে বি বাদ এ মানে কি, এই লাইনের পর কোন লাইন লেখা যায়, এই লাইন। বি বাদ এ মানে কি, এক্স এলিমেন্ট যদি বি হয়, এক্স এলিমেন্ট যদি কি হয় বি হয়, তাহলে এবং কি লেখা যাবে এক্স not element এ, এটাই কিন্তু লেখা যায়। ওকে, এটার পর এটার মানে কি, এটা অর্থ কিন্তু এটা তুমি যদি বুঝে থাকো, এটা আবার তুমি যদি এটা দেখে দেখে এটা তুলে দাও তাও কিন্তু হবে, কারণ এটার বিপরীত দিকে যাবে। তার মানে এক্স এলিমেন্ট বি মানে কি, এই যে এটার এখন উল্টা দিকে যাবে, যেখানে এক্স এর এলিমেন্ট যদি এর পূরক হয় তখন এর সদস্য হবে না, আবার এক্স not element বির পূরক হলে বি তার এক্স এর সদস্য হবে। এখন যদি উল্টাটা হয় যদি, তার মানে এই যে বির মানে যেখানে খেয়াল করো যে বি যদি কি হয় সদস্য হয়, তার মানে কি পূরক হতে পারবে না। তাহলে এক্স আমরা কি লিখব not element বির পূরক এবং এক্স এলিমেন্ট এ। খেয়াল করো এখানে আর একটা বিষয়, একটা বিষয় না ওইটাই একটু খেয়াল করো যে এক্স এলিমেন্ট বি মানে কি, যদি এক্স not element বির পূরক হয়, মানে বির পূরক যদি এক্স এর সদস্য না হয় তখন কিন্তু আমরা বি এক্স এর সদস্য হবে। উল্টা দিকে বোঝো আগে, মানে উল্টা বুঝে সেটা লিখতে হবে। এবং এখানে এর পূরকটা হচ্ছে এক্স এর সদস্য, তার মানে কি এর কি নয়, এক্স হচ্ছে এর সদস্য নয়, আমরা এটা থেকে এটা লিখতে পারি, আমরা আগে জেনে এসেছি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো এখন সর্বশেষ আমরা এই লাইন পর আমরা কি লিখতে পারবো, এই যে এটা লিখতে পারবো না এখন, তাহলে আমরা এখন একটা লিখতে পারবো যে এক্স এলিমেন্ট এর পূরক মাইনাস বির পূরক। এ দেখো তো এর পূরক মাইনাস বির পূরক মানে এই কথা না আবার যে এক্স যদি এর কি হয় সদস্য হয়, এক্স এর সদস্য এর পূরক হয়, তার মানে কি বির পূরক কিন্তু এক্স এর সদস্য হতে পারবে না। তাহলে এই যে এক্স not element বির পূরক এবং এক্স এলিমেন্ট এর পূরক, অর্থাৎ এর পর আবার এটা লেখা যায়। আবার দেখো এখানে এক্স এর সদস্য কি এর পূরক, এটাও কি এক্স এর সদস্য, আবার এটাও কি এক্স এর সদস্য, দুটাই যদি এক্স এর সদস্য হয় তখন আমরা বলতে পারি এইটা এটার কি উপসেট। তাহলে বি বাদ এ সাবসেট এর পূরক মাইনাস বির পূরক। আবার আমরা বিষয়টা এটা জানি যে এক্স এলিমেন্ট যদি এ হয়, আবার এক্স এলিমেন্ট যদি বি হয়, আবার যদি এ সাবসেট বি আর বির উপসেট হচ্ছে এ, তখন আমরা এ আর বি সমান লিখতে পারি।
এও এক্স এর সদস্য, বিও এক্স এর সদস্য, আবার এও বি এর উপসেট, বিও এর উপসেট, তখন এ সমান বি। তাহলে ওইটাই দাঁড়ালো, এক্স এর সদস্য হচ্ছে এটাও এটাও দুটাই এক্স এর সদস্য, আবার এটাও এটাও হচ্ছে কি এ সেটের উপসেট, আবার এটাও এই সেটের উপসেট। তাহলে কি দাঁড়ালো, এইটা সমান এইটা বা এইটা সমান এইটা আমরা লিখতে পারবো। তো লিখে ফেলো যে অতএব এর পূরক মাইনাস বি এর পূরক সমান বি মাইনাস এ। কী করতে বলছে? প্রমাণ করতে বলছে, তাহলে এটা কি প্রমাণিত। ওকে, তো এই চ্যাপ্টারের মূলত চারটা ম্যাথ ছিল, তার মধ্যে এই দুইটা ম্যাথই বুঝে দেওয়ার মতো। আর পরবর্তী যে দুইটা ম্যাথ রয়েছে আসলে আমি এখানে আর নোট দিয়ে দেবো, এটা বুঝে দেওয়ার মতো নয় বা প্রয়োজন পড়বে না আসলে, কারণ আমরা এটা নাইন টেনে করে এসেছি, মানে খুব সহজ একটা ম্যাথ, আমরা সবাই পারবো এটা। হ্যান্ড নোট দেওয়া থাকবে, তোমরা এটা একটু দেখে নিয়ে করে ফেলে। এবং অবশ্যই অবশ্যই কিন্তু কী করতে হবে, এই চ্যাপ্টারের যে হোমওয়ার্ক বা যে যেগুলো গুরুত্বপূর্ণ বোর্ড আসা প্রশ্ন অবশ্যই গ্রুপে জমা দিতে হবে। আর এই চ্যাপ্টার কতটুকু গুরুত্বপূর্ণ আর কত মার্কের প্রশ্ন আসতে পারে, আমরা কিন্তু প্রথম ক্লাসে যেটা সেটা আমরা হচ্ছে চ্যাপ্টার সামারি আমরা সেখানে কিন্তু দেখিয়েছি যে এই চ্যাপ্টার থেকে কত বছরে বিগত বছরগুলোতে কেমন প্রশ্ন হয়েছে, কত মার্কের, এবং তোমার বছরে কেমন হতে পারে সেটা তুমি ওইটা দেখলে নিজে থেকেই বুঝতে পারবে আসলে। আর এই চ্যাপ্টার থেকে যেগুলো গুরুত্বপূর্ণ উপপাদ্য বোর্ডে এসেছিলো সবগুলোই কিন্তু মোটামুটি আলোচনা করা হয়েছে। তো উপপাদ্য প্লাস এই ম্যাথগুলো করে হোমওয়ার্ক করে জমা দেবে, চ্যাপ্টার শেষ, আর কিছু করতে হবে না। তো এইখানে আমরা এটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।